অনেক মজার মুখরোচক একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কলার থোর পেরে নিয়েছি গাছ থেকে, বড় একটা কলার গাউর এসেছে, সেখান থেকে থোরটা পেরে বেছে ময়লাগুলো ফেলে দিয়েছি। এই যে দেখুন, থোরের ভিতরে যদি এগুলো থাকে, এগুলোর সাথে কিন্তু থোরটা রান্না করে খাওয়া যায় না। তো সেই জন্যই এগুলোকে বেছে আগে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এখানে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন এগুলো গরম পানিতে সিদ্ধ বসিয়ে দিতে হবে। তো আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করার জন্য পাতিল চুলাতে বসিয়ে দিয়েছি। এগুলো সিদ্ধ করে তারপর পাটায় বেটে নিয়ে তারপর রান্না করতে হবে। তো থোরটা তো সিদ্ধ করে পাটায় বেটে নেওয়া কমপ্লিট। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি দুইটা তেজপাতা। এখন দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে আগে ভাজতে হবে। পেঁয়াজটা ভেজে তারপরে রান্নাটা শুরু করতে হবে। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে অ্যাড করব বাকি সব মশলাগুলো। তো এখন দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া আর আদা রসুনটা দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। দেখুন কি সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন কিছু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে সুন্দর করে মশলাটাকে ভালো করে কষাতে হবে, যেন তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। মশলা থেকে প্রায় তেলটা ছেড়ে দিয়েছি। দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। জালটা পরিমাণ মতো দিবেন, যে যতটুক জাল খায়। আমাদের ফ্যামিলিতে অতটা জাল কেউ পছন্দ করে না, তার জন্য আমি কমিয়ে দিয়েছি। এই যে এখানে মোচাটা বেটে রেখেছি, কলার থোরটা শিলপাটায় সুন্দর করে বসে বেটেছি, একদম মিহি করে বেটেছি। এখন ঢেলে দিয়ে দিয়েছি। মশলার সাথে কিন্তু সুন্দর করে একদম শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না কড়াই থেকে উঠে উঠে আসছে ততক্ষণে ভাজতে হবে, তাহলেই খাবারটা খেতে টেস্ট হবে। আর যদি পানি পানি থাকতে নামিয়ে নেন তাহলে কিন্তু খাবারটা টেস্ট পাবেন না। এই তো আমার মশলা থেকে দেখুন সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, তাহলে সুন্দর একটা স্মেল আসবে, খাবার সু খেতে খুব টেস্ট হবে। এই খাবারটা যে এত টেস্ট আমার আগে জানা ছিল না। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।